সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের মোবাইলের শেষ সংখ্যা চার, অর্থাৎ এই চার মোবাইলের শেষ সংখ্যা যদি আপনার থাকে তাহলে আপনার ভাগ্য কীরকম হতে পারে এবং আপনার ভাগ্যে কি কি আছে, জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে, সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র যাদের মোবাইলের শেষ সংখ্যা চার তাদের সম্পর্কে। রাশিচক্র অনুযায়ী আমাদের জীবনে অনেক কিছুই নির্ধারিত হয়। জন্ম তারিখ, সময় ও নক্ষত্রের অবস্থান অনুসারে প্রতিটি মানুষের জন্য একটি নির্দিষ্ট রাশি নির্ধারিত থাকে, আর এই রাশির উপরই ভিত্তি করেই জীবনের নানা দিক যেমন স্বাস্থ্য, সম্পর্ক, অর্থ, কর্মজীবন, এমনকি সৌভাগ্যের চাবিকাঠিও নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিটি রাশির জন্য একটি বা একাধিক লাকি নম্বর থাকে, আর এই সংখ্যায় তাল মিলিয়ে কাজ করলে শুভ ফল মিলতে পারে। আর এই লাকি নাম্বার কোনো ম্যাজিক সংখ্যা নয়, বরং এটি এমন একটি সংখ্যার প্রতীক যার প্রভাবে আপনার জীবনে পজিটিভিটি এবং সাফল্য, শান্তি আসতে পারে। কাজেই রাশি অনুযায়ী নিচের লাকি নাম্বার জানা থাকলে অনেক ক্ষেত্রেই জীবনে কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা সহজ হয়ে যায়। তবে কেন নিজের লাকি নাম্বার জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ? লোকমতে এই সংখ্যাগুলি জীবনের নানা ক্ষেত্রে পরীক্ষা, চাকরি, ব্যবসা, প্রেম বা বিয়েতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কোনো কাজ শুরু করার আগে, কোনো তারিখ নির্ধারণ করার আগে কিংবা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সময় নিজের রাশির লাকি নাম্বার মনে রাখলে অনেক ক্ষেত্রেই তা সৌভাগ্য বয়ে আনে বলে বিশ্বাস করেন জ্যোতিষশাস্ত্র। তবে জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হল সংখ্যাতত্ত্ব বা নিউমেরোলজি। সংখ্যাতত্ত্ব অনুযায়ী প্রত্যেক মানুষের জীবনে বিশেষ ভূমিকা রয়েছে এই সংখ্যার। মোবাইল নাম্বার থেকে জন্মের তারিখ সমস্ত কিছুর সঙ্গেই জড়িত রয়েছে সংখ্যার ব্যবহার। নিউমেরোলজি অনুযায়ী মোবাইল নাম্বার দেখে আপনার ভবিষ্যৎ অনুমান করা যায় এবং জ্যোতিষশাস্ত্রের ভাষায় একে বলা হয় মোবাইল নিউমেরোলজি। চাকরি থেকে ব্যবসা মোবাইল নিউমেরোলজি অনুযায়ী ভাগ্যের সঙ্গে অনেকাংশে জড়িয়ে থাকে এবং মোবাইল নিউমেরোলজি বিশেষত মোবাইল নাম্বারের লাস্ট ডিজিট বা শেষ সংখ্যার উপর নির্ভর করবে আপনার ভাগ্য।
Mobile Numerology অনুযায়ী জেনে নেওয়া যাক যে শেষ সংখ্যা মোবাইল নাম্বারের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জিরো হলে আপনার ভাগ্যে কি হয়। এই সংখ্যাগুলির মধ্যে আপনার কোন সংখ্যা সেটি জানার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। তবে কাদের কপাল খুলে যায়, মোবাইলের শেষ সংখ্যা কোন সংখ্যা থাকলে এবং কাদের জন্য মোটেই সুবিধের নয়, আজকের এই ভিডিওতেই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। দেখুন, বাস্তুশাস্ত্র jyotish Shastra বলছে মোবাইল মানুষের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এখন। আর এই বিষয়টি মাথায় রেখে Mobile Numerology অর্থাৎ মোবাইল সংখ্যাতত্ত্বর প্রতি মানুষের আগ্রহ ক্রমশই কিন্তু বাড়ছে। মোবাইল নিউমেরোলজির সাহায্যে আপনি আপনার জীবনে অনেক বিষয় জানতে পারেন। আপনি আপনার মোবাইল নাম্বার থেকেই ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আপনার মোবাইল নম্বরের শেষ সংখ্যা আপনার ব্যবসা, কেরিয়ার ইত্যাদির সঙ্গে জড়িত অনেক গোপন তথ্য প্রকাশ করতে পারে। চলুন জেনে নিই আপনার মোবাইল নাম্বারের শেষ সংখ্যা কি এবং গোপন কথা কি হতে পারে আপনার ভাগ্যে। এবার jyotish Shastra ও বাস্তুশাস্ত্র বলছে দেখে নেওয়া যাক যে মূলাঙ্ক ও ভাগ্যাংশ দিয়ে কিভাবে সঠিক মোবাইল নাম্বার বেছে নিতে হবে। ঠিক যেভাবে আপনি জন্ম তারিখের প্রতিটি সংখ্যা পরস্পরের সঙ্গে যোগ করে ভাগ্যাংশ বের করবেন, ঠিক সেইভাবে আপনার মোবাইল নাম্বারের প্রতিটি অঙ্ক পরস্পর যোগ করে কিন্তু যান যতক্ষণ না এক অঙ্কের সংখ্যা অর্থাৎ বেরোয়, ওয়ান ডিজিট নাম্বার আসছে। যদি কোনো ব্যক্তির মোবাইল নাম্বার হয় অর্থাৎ যে কোনো একটি নাম্বার নাইন এইট একশো আটানব্বই একশো, তাহলে তার মোবাইল নাম্বার পরস্পর যোগ করতে হবে নয় প্লাস আট প্লাস এক zero zero plus nine eight, এইভাবে আপনাকে পুরো নাম্বারটি যোগ করতে হবে এবং যোগফল সর্বশেষ যেটা বেরোবে সেটা ধরুন ছত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ যাই হবে, সেই সংখ্যা দুটোকেও কিন্তু যোগ করতে হবে। যোগ করে আপনার যে সংখ্যাটি বেরোবে সেইটা হচ্ছে আপনার মূলাঙ্ক এবং এই মূলাঙ্ক আপনার যদি এক থেকে জিরোর মধ্যে থাকে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জিরো, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারের শেষ সংখ্যা যা হবে সেটা আপনাদেরকে বলে দেবো যে আপনার ভাগ্য কেমন হতে চলেছে আজকের এই ভিডিওতে।
তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, আজকের এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এগুলো আপনাদের জানা কিন্তু অবশ্যই দরকার। বিশেষ করে যাদের মোবাইল নাম্বার অনেক দিন ধরে আছে কিংবা আপনারা নতুন নাম্বার নিতে চাইছেন, তাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই এই সংখ্যাতত্ত্ব বিচার করে যদি নিতে পারেন তাহলে আপনাদের ভাগ্য সবসময় সহায় থাকবে। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে। আপনার মোবাইলের শেষ সংখ্যা এক থেকে জিরো পর্যন্ত থাকলে আপনার ভাগ্যে কি কি ঘটতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে আপনার মোবাইল নাম্বারের শেষের সংখ্যা যদি পাঁচ হয় তাহলে আপনার ভাগ্যে কি কি হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মোবাইল নম্বরের শেষ সংখ্যা যাদের পাঁচ থাকে, সংখ্যাতত্ত্ব অনুযায়ী এটি যোগাযোগ পরিবর্তনের প্রতীক। এটি নির্দেশ করে যে আপনি পরিবর্তনশীল নতুন কাজের প্রতি আগ্রহী, যা আপনার ব্যবসা, পেশাগত জীবনে যোগাযোগ সম্পর্কিত ক্ষেত্রে সাফল্য আনতে পারে। পাঁচ সংখ্যাটি পরিবর্তন বিভিন্ন ধরনের যোগাযোগের প্রতীক। এই সংখ্যাযুক্ত মোবাইল নম্বর আপনার জীবনে নতুন যোগাযোগের নতুন সুযোগ নিয়ে আসতে পারে এবং যারা যোগাযোগ বা সম্পর্কিত ব্যবসা যেমন ট্রান্সপোর্ট, ডেলিভারি, তাদের জন্য এই সংখ্যাটি বিশেষ উপযোগী হতে পারে। এবং আপনার মোবাইল নাম্বারের শেষ সংখ্যা পাঁচ হলে এটি আপনার ব্যবসায়িক জীবনে নতুন প্রকল্প পরিবর্তনকে স্বাগত জানাতে পারে এবং এই সংখ্যাটি নির্দেশ করে যে আপনি নতুন সৃজনশীল কাজে বেশি আগ্রহী, যা আপনার চেতনার বিকাশে সহায়ক হতে পারে। সংক্ষেপে বলছি, মোবাইল নাম্বারের শেষ সংখ্যা পাঁচ হওয়া শুভ লক্ষণ, কারণ এটি আপনার জীবনে যোগাযোগ, নতুন ধারণা, পরিবর্তনকে আমন্ত্রণ জানায়, যা পেশাগত ব্যক্তিগত জীবনে উন্নতির পথ খুলে দিতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি যদি আপনাদের মোবাইলের শেষ সংখ্যা পাঁচ থাকে তাহলে আপনাদের ভাগ্যে কি কি হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।